ধরেন 50টা মেশিন দিল, লেআউট পেপারের মধ্যে 50টা মেশিন আপনার রেডি করে, আপনার দুই একটা মেশিন মেজর যেগুলো, যেমন আপনার স্পেশাল কিছু মেশিন আছে, যেমন এই যে আইলেট হোল, হ্যাঁ, এটা আপনার আগে থেকে রেডি করে রাখতে হবে, এই মেজারমেন্ট অনুযায়ী, এই সাইজ অনুযায়ী, এই বারটাকে এইগুলো আগে রেডি করে রাখতে হবে একদিন আগে, লেআউট যাতে ঢুকার সাথে সাথে আপনার এই মেশিনগুলো ঢুকে দিতে পারেন। আর যেগুলো সিঙ্গেল নিডল, ওভারলক, প্যাডলক, এগুলো মনে করেন যে আপনার ওই মানে আইডল থেকে আইনা যে ঢুকে দিবেন এমন না, মানে লাইনে তো কিছু আছেই, ওগুলো আপনি হিসাব করবেন।
লাইন আছে।
যেমন আমার এখানে 50 মেশিনের লেআউট পেপার দিচ্ছে আমাকে, তাই না? 50 মেশিনের যদি লেআউট পেপার দেয়, আমার এখন হিসাব করতে হবে এই মেশিনের সাথে আমার কোন কোন মেশিন আছে আর কোনটা নাই। যেটা নাই সেটা আমার ইনচার্জকে অবগত করে সেই মেশিনগুলো আমাকে কালেকশন করতে হবে আমার নিজ দায়িত্বে, ঠিক আছে? এখন একটা আমি চাবো আমি ভালো মেশিন পাই, আর আরেক ফ্লোরে চাইবো সেও ভালো মেশিন নেবে। এখন একটা কৌশলের বিষয় হচ্ছে আমি যে লাইনে কাজ করি, আমার লাইনে যেহেতু এই লেআউটটা হবে, তাই না? তাই লেআউটের মধ্যে আমার যদি ভালো মেশিন থাকে, একটু ভালো মেশিন থাকে, তাহলে কি আমাকে একটু কম জ্বালাবে না? আর আমি যদি আইনে যদি আইডল থেকে দিছে ঢুকাই দিলাম, এটা আপনার সারাদিন স্টাইল শেষ হওয়া পর্যন্ত আপনার প্যারা দিতেই থাকে।
অডিয়েন্স আসসালামু আলাইকুম।
তাহলে আমার ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা গার্মেন্টসের খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলাপ করবো, সেটা হচ্ছে গার্মেন্টস লেআউট। গার্মেন্টস লেআউট হচ্ছে আমরা যারা মেকানিক্যাল জব করি, এখানে আমরা অনেকগুলো মেকানিক্যাল লোক আছে আমাদের, ওনাদের উদ্দেশ্য বলবো, এবং কি আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন যে লেআউট সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি হেল্পফুল ভিডিও হবে। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এই ভিডিও থেকে। তো গার্মেন্টস লেআউট হচ্ছে এমন একটা বিষয় যেটার সাথে শুধু মেনটেন্যান্স না, অপারেটর থেকে শুরু করে লাইন চিফ সুপারভাইজার সবাই জড়িত, সবাই জড়িত। লেআউট আবার বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন রকম হয়ে থাকে, লেআউটের সিস্টেমটি একই, কিন্তু কৌশলগুলো একটু বিভিন্ন হয়ে থাকে। এর মধ্যে কিছু প্রভাবটা আমাদের মেনটেন্যান্সের উপরে পড়ে লেআউটের সময়, সেটা আমি আপনাদেরকে বলতেছি। লেআউট করার সময় কিছু কিছু ফ্যাক্টরিতে আছে যেটা আমরা মেনটেন্যান্সের কাছে উইকলি একটা ফোকাস চলে আসে, এবং কি মান্থলি একটা ফোকাস আছে। এখন ফোকাসটা হচ্ছে কি, যে আমার দেখা এক সপ্তাহে কী কী কাজ আছে সেটা আমি এক সপ্তাহ আগেই দেখব, এটা হচ্ছে একটা ফোকাস, উইকলি ফোকাস। আরেকটা হচ্ছে মান্থলি ফোকাস। মান্থলি ফোকাসটা হচ্ছে কি, এক মাসের মধ্যে আমার কী কী লেআউট চেঞ্জ হবে সেটা আমি এক মাস আগে থেকে দেখতে পারবো। তো আমরা কথা একটু সামনের দিকে যাচ্ছি। তো উইকলি ফোকাস যেটা, সেটার মধ্যে আমার লেখা আছে যে আমার এই সপ্তাহে এই ফ্লোরের মধ্যে পাঁচটা লাইন বা ছয়টা লাইন বা সাতটা লাইন। এখন এই সাতটা লাইনের মধ্যে আমার কোন কোন লাইন লেআউট হবে কত তারিখে। এখন গার্মেন্টস এত আপডেট হয়েছে যে কয় তারিখে কয়টার সময় আপনার পুরাতন মালটা শেষ হবে, এটা আপনার ওই লেআউট ফোকাসের মধ্যে দেওয়া থাকে। যে আমার ধরেন আজকে 10 তারিখ, আজকে 12 তারিখে একটা লেআউট হবে লাইন নাম্বার 13 নম্বর লাইনে, হ্যাঁ, তো ওই লাইনটা 13 তারিখে কয়টায় শেষ হবে, 11টা বাজে শেষ হবে। কীভাবে ওরা টার্গেট করে কোন তো টার্গেট করে, ওটা আবার আইদের একটা হিসাব, ওটা আমরা ওদিকে যাবো না, ওটা আমি জানি, ওটা ওনারা অন্য মানে যে টার্গেট কমপ্লিট হওয়ার পরে আমাদের ওটা হিসাব ওনাদের কাছে চলে যায়, ডেলি কত পিস, মানে প্রতি ঘন্টায় কত পিস হচ্ছে, প্রতিদিন কত হচ্ছে, ওনাদের ওই টার্গেট হিসাব করে ওইটা বাইর করে। আচ্ছা, ওদিকে আমরা যাওয়া দরকার নেই, আমরা যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম লেআউট। তো লেআউটের আমাদের যেহেতু 12 তারিখে 11টা বাজে একটা লেআউট আছে, সেটা আমি কি করলাম দুদিন আগেই জানলাম, বা আমাদের এক সপ্তাহ আগে যদি প্রকাশ দেয় এক সপ্তাহ আগেই জানলাম।
এখন লেআউটটা হচ্ছে একটা গার্মেন্টস, গার্মেন্টসটা হচ্ছে একটা পোশাক। গার্মেন্টস অর্থ কি? পোশাক। সেটা হচ্ছে হতে পারে একটা জিন্স প্যান্ট, হতে পারে একটা টি শার্ট, হতে পারে একটা এই শার্ট, হতে পারে যে কোনো একটা পোশাক যেটা আমরা গার্মেন্টসে তৈরি করে থাকি, এটার নামই হচ্ছে গার্মেন্টস। আপনি মনে করেন না যে ওই গার্মেন্টস আমরা চাকরি করি যেটাকে, এটাই গার্মেন্টস বলে, এটাই গার্মেন্টস বলে না। গার্মেন্টস বলে যেটাকে পোশাককে গার্মেন্টস বলে। যেখানে যেহেতু পোশাক তৈরি হয়, গার্মেন্টস ফ্যাক্টরি মানে পোশাক ফ্যাক্টরি। তো এই পোশাক ফ্যাক্টরিতে কী হয়, একটা বায়ার 1 লাখ মাল দিল, এক মালটা 1 লাখ মাল শেষ। তো 1 লাখ মাল শেষ হবে, এটা আই লোক হিসাব করতেছে আমার কতদিন লাগবে। এতদিন পরে ধরেন 12 তারিখ আমার একটা লেআউট হবে, 12 তারিখে লেআউট হলে আমার এখানে 1 লাখ মাল শেষ হয়ে যাবে। এখন নতুন স্টাইল আসবে। তো নতুন স্টাইল যদি আসে, সেই লেআউটটাও আপনাকে তো ফোকাস দিয়ে দিল, আপনি এক সপ্তাহ আগে জেনে গেলেন যে আমার এত স্টাইলের লেআউটটা হবে। তো এখন আপনার কাজ কি? আপনার কাজটা হচ্ছে ওখানে কিন্তু স্টাইল নাম্বার দেওয়া থাকে, যে স্টাইল শেষ হবে এই স্টাইল ঢুকবে। আমি লেআউট পেপার নিয়ে আসলে ভালো হতো, আমার কাছে অনেকগুলো লেআউট পেপার ছিল। তো ওই স্টাইলটা ঢুকবে যখন আপনি, এখন আপনার কাজ হচ্ছে ওই স্টাইলটা খুঁজে বাইর করা। স্টাইলটা কার কাছে থাকে? ওই স্যাম্পলটা থাকে হচ্ছে কোয়ালিটি ম্যানেজারের কাছে। কোয়ালিটি ম্যানেজারের কাছ থেকে আপনার ওই স্যাম্পলটা নিয়ে আসা, নিয়ে এসে আপনার 2 দিন আগে, আজকে 10 তারিখ, কালকে 12 তারিখ, মানে পরশুকা 12 তারিখ, 12 তারিখে যেহেতু লেআউট হবে, তো আমাকে 2 দিন বা 3 দিন আগে থেকেই এই স্যাম্পলটা দেখতে হবে। স্যাম্পল দেখে যে আমার এখানে কি কি জিনিস মেজর রয়েছে, মানে এই লেআউটে আমার কয়টা মেশিন লাগবে, কি কি মেশিন লাগবে, আমার প্লেন মেশিন কয়টা লাগবে, 4 থ্রেড কয়টা লাগবে, 5 থ্রেড কয়টা লাগবে, 2 নিডল কয়টা লাগবে, হোল লাগতে পারে, বাটন স্টিচ লাগতে পারে। হ্যাঁ, এটা আমি স্যাম্পল দেখে আমার এটা করে নিতে হবে, দেখে নিতে হবে আর আয়ত্তে নিয়ে আসতে হবে। এখন আপনার কাজ হচ্ছে আপনার ইনচার্জকে অবগত করা। আপনার ইনচার্জ অবশ্যই অবগত আছেন, তারপরেও আপনার দায়িত্বে আপনি আপনার ইনচার্জকে জানানো যে ইনচার্জ বা ম্যানেজার, ইনচার্জকে অনেকে বস বলে, অনেকে ম্যানেজারকে স্যার বলে, ঠিক আছে। তো ইনচার্জকে আপনি কী বলেন, স্যার আমার এই একটা গার্মেন্টস, আমার এটা লেআউট হবে, হ্যাঁ এই একটা লেআউট হবে। এখন এই লেআউটের মধ্যে আমার কী কী আছে, যেমন দুটো পকেট আছে, এখানে আমার লাগবে হচ্ছে বারটেক লাগবে, এখানে লুপের মধ্যে আমার বারটেক আছে, তারপরে এখানে আমার আইলেট হোল আছে, তারপরে পকেটের জন্য এখানে টু নিডল লাগবে, তারপরে এখানে সাইডে আমার, আমি উল্টে দেখবো যে আমার এখানে কি এটা 4 থ্রেড দিয়ে করা না 5 থ্রেড দিয়ে করা। স্যাম্পলে আমি দেখলাম যে এখানে 5 থ্রেড দিয়ে করা, তাহলে অবশ্যই আমাকে 5 থ্রেড দেওয়া লাগবে। এখন 5 থ্রেড যদি দিব, আমার একটা লেআউটের মধ্যে কি 5 থ্রেড একটা দিলে হবে? আমার এই সাইড ইনসেমে সাইডে আমার কয়টা মেশিন দিব? সাইডে এখানে 5 থ্রেড মেশিন আছে, 5 থ্রেড মেশিন আমি কয়টা দিব? অনেক ফ্যাক্টরিতে আছে এটা লেআউট পেপারের মধ্যে উল্লেখ থাকে যে আমার সাইডে কয়টা মেশিন লাগবে, ইনসেমে এটা মেশিন লাগবে, এখানে এই কয়টা মেশিন লাগবে, ওই মেশিন আপনাকে উল্লেখ করে দিবে। আপনার ধরেন 50টা মেশিন দিল, লেআউট পেপারের মধ্যে 50টা মেশিন আপনার রেডি করে, আপনার দুই একটা মেশিন মেজর যেগুলো, যেমন আপনার স্পেশাল কিছু মেশিন আছে, যেমন এই যে আইলেট হোল, হ্যাঁ এটা আপনার আগে থেকে রেডি করে রাখতে হবে, এই মেজারমেন্ট অনুযায়ী, এই সাইজ অনুযায়ী, এই বারটাকে এইগুলো আগে রেডি করে রাখতে হবে একদিন আগে, লেআউট যাতে ঢুকার সাথে সাথে আপনার এই মেশিনগুলো ঢুকাই দিতে পারেন। আর যেগুলো সিঙ্গেল নিডল, ওভারলক, ফ্যাটলক, এগুলো মনে করেন যে আপনার ওই মানে আইডল থেকে আইনা যে ঢুকাই দিবেন এমন না, মানে লাইনে তো কিছু আছেই, ওগুলো আপনি হিসাব করবেন। যেমন আমার এখানে 50 মেশিনের লেআউট পেপার দিচ্ছে আমাকে, তাই না? 50 মেশিনের যদি লেআউট পেপার দেয়, আমার এখন হিসাব করতে হবে এই মেশিনের সাথে আমার কোন কোন মেশিন আছে আর কোনটা নাই। যেটা নাই সেটা আমার ইনচার্জকে অবগত করে সেই মেশিনগুলো আমাকে কালেকশন করতে হবে আমার নিজ দায়িত্বে, ঠিক আছে? এখন একটা আমি চাবো আমি ভালো মেশিন পাই, আর আরেক ফ্লোরে চাইবো সেও ভালো মেশিন নেবে। এখন একটা কৌশলের বিষয় হচ্ছে আমি যে লাইনে কাজ করি, আমার লাইনে যেহেতু এই লেআউটটা হবে, তাই না? এই লেআউটের মধ্যে আমার যদি ভালো মেশিন থাকে, একটু ভালো মেশিন থাকে, তাহলে কি আমাকে একটু কম জ্বালাবে না? আর আমি যদি আইনে যদি আইডল থেকে দিছে ঢুকাই দিলাম, এটা আপনার সারাদিন স্টাইল শেষ হওয়া পর্যন্ত আপনার প্যারা দিতেই থাকবে। তাহলে আমার চিন্তা ভাবনা থাকবে কি, ইনচার্জ থেকে আমি ভালো মেশিন নিব। এখন লেআউটের মধ্যে আপনি ভালো মেশিন নিলেন, নেওয়ার পরে স্পেশাল মেশিনগুলো আপনি আগে সেট করে দিলেন, এটা সেট করলেন, এটা সেট করলেন, এটা বারটেক সেট করলেন, সেট করে আপনি যেগুলো ধরেন আপনার যেগুলো সেট পাল্টানোর প্রয়োজন ওগুলো আপনি 2 নিডেলে যেমন আপনার আসে হলেও 1 4, আপনি 3 8 করা লাগবে, 3 8 আপনার লেআউটের আগে কমপ্লিট করে নেবেন।
সেট পাঠানো লাগবে, কাঁচা গ্যাসকে পাল্টে ছোট বড় করতে হবে।
কাঁচার যদি গ্যাস সেট চেঞ্জ করা লাগে সেটা আপনি স্যাম্পল অনুযায়ী করে ফেলাবেন। যেমন এখানে আপনার এটা অনেক সময় থাকে 7 cm থাকে, 6 cm থাকে, 5 cm থাকে, এগুলো আপনারা আগেই করে ফেলাবেন। করার পরে হচ্ছে কি আপনার লেআউটের মেশিনগুলো আপনি কী করলেন, এই হিসাব করলেন, আপনি কী কী মেশিন লাগবে সেগুলো হিসাব করলেন, হিসাব করে আপনি ইনচার্জ থেকে মেশিনগুলো কালেকশন করলেন, মেশিনগুলো আগে থেকে আপনি দেখলেন যে আমার মেশিনগুলো ঠিক আছে কিনা, মেশিনগুলো আপনার এক সাইডে রেখে দিলেন। 12 তারিখের লেআউটের আপনি 1 ঘন্টা আগে মেশিনগুলো আপনার আউটতে থাকতে হবে, ঠিক আছে? একটা মেশিনের কাজ শেষ, ওই মেশিনটা বাইর করে পরের মেশিনটা ঢুকাইতে হবে, ঠিক আছে? এখন ওই লেআউটের মধ্যেও কিন্তু প্ল্যান দেওয়া আছে, লেআউট পেপারের মধ্যে প্ল্যান দেওয়া আছে কোন মেশিন থেকে শুরু হবে আর কোন মেশিনে যায় শেষ হবে। এখন লেআউট প্ল্যান অনুযায়ী আপনার টেকনিশিয়ান আপনার সাথে থাকবে, টেকনিশিয়ান আপনার কাজ বুঝে নিয়ে যাবে। আপনার মেশিন টেকনিশিয়ান আপনাকে যে প্রসেসটা যে স্টিচে বলতে হয়, আমার স্টিচটা একটু ঘন লাগবে, আপনি স্টিচটা ঘন করে দিলেন। লেআউটের মধ্যে কোয়ালিটি থাকবে, কোয়ালিটি কন্ট্রোলার থাকবে, কোয়ালিটি ম্যানেজার থাকবে, প্রোডাকশন ম্যানেজার থাকবে, ফ্লোর ইনচার্জ থাকবে, অপারেটর থাকবে, লাইন চিফ থাকবে, সুপারভাইজার থাকবে, সবাই থাকবে, সবাই এর সাথে জড়িত। এখন আপনার যে হেডেকটা হচ্ছে কি, আপনি আগে থেকে সব মেশিন রেডি করে রাখছেন, এখন যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা ঢুকাই দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে সামনে লেআউট আগে নিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার হেডেক। এখন আপনার লেআউটের মধ্যে এসে যদি আপনি মেশিন খোঁজেন, আমার মেশিন কই, আমার মেশিন কই, ইনচার্জের কইতেছেন আমি মেশিন খুঁজে পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে আপনি ধরা খাওয়া যাবেন। তখন সেক্ষেত্রে আপনি কী হবে, লেআউট ধরা খাওয়া যাবে, সামনে মাল আগাবে না, তখন সম্পূর্ণ প্রেশার আপনার উপরে চলে আসবে। তখন সেক্ষেত্রে এমন হতে পারে আপনার চাকরি নাও থাকতে পারে। ওই যে আমি এর আগের ভিডিওতে বলছিলাম 3 মাস আপনার একটা চ্যালেঞ্জ থাকে, সেই 3 মাসের মধ্যে যেমন আপনার নিজেকে লাইনে নিয়ে আসা, কাজ ভালো ডেভেলপ দেখানো, আপনি যেটুকু কাজ মানে ইন্টারভিউ দিয়ে ঢুকছেন ওই 3 মাসের মধ্যে আরও কিছু ভালো ডেভেলপ করে দেখাইতে পারছেন। কিছু কিছু জিনিস আছে যেটা হচ্ছে এই সহজ করা, যেমন আপনার এই প্রসেসটা এভাবে করতেছে, এতে আপনার 2 জন ম্যান পাওয়ার লাগতেছে, আপনার কাছে একটা বুদ্ধি আছে, আপনি এটাকে আরও সহজ করে একটা ম্যান পাওয়ারের কাজে লাগাই দিয়েছেন। যেমন একটা মেশিন, একটা ওভারলক, একটা প্লেন মেশিন দিয়ে একটা লুপ, এখানে একটা ব্যাগ স্টিচ, এখানে একটা ব্যাক স্টিচ দিয়ে এটা জয়েন করতেছে, তখন সেক্ষেত্রে কি ওনার সময় বেশি লাগতেছে। আপনি আপনার এক্সট্রা নলেজ থেকে কী করলেন, এখানে আপনি এটাকে টাক সিস্টেম করে দিলেন, যে এক সাপে এটা টাক হয়ে গেল। তখন কী হলো, ওই যে আগে করতো কোন সিস্টেমে ব্যাক স্টিচ দিয়া অপারেটর ধরতো, একটা বাইরে যাইতো একটা ভিতরে যাইতো, অল্টারের পরিমাণ বাড়তো, প্রোডাকশন কম হইতো। এখন আপনার বুদ্ধি থেকে আপনি কি করলেন, একটু আপডেট করে দিলেন, একটু টাক দিয়ে সুন্দর করে দিলেন যাতে অপারেটরের জন্য সহজ হয়ে যায়। নিজের কাছে কিন্তু অনেক কিছু আছে সহজ করার মতো, প্রোডাকশন দেখানোর মতো। এরকম দুই একটা কাজ যদি আপনি দেখাইতে পারেন, তখন সেক্ষেত্রে এটা পিএম সুপারভাইজারের নজরে পড়বে, পিএমের নজরে পড়বে, ইনচার্জের নজরে পড়বে। তো আমার এই মেকানিক্সটা আমার তো দেখি অনেক হেল্প করে দিছে যে আমার এখানে আগে দুটো অপারেটর লাগতো, এখানে আমার একটা অপারেটরে কাজ হচ্ছে। তখন আপনার উপরে কি একটা ফোকাস থাকলো, আপনি মেকানিক্সটা আমার দরকার, পজিটিভ, যে হ্যাঁ এটা পজিটিভ দিক।
পজিটিভ প্রসেসের মেশিন চিনতে হবে।
এই পজিটিভ দিক, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনার আনতে হবে। এগুলো যদি না আনতে পারেন তাহলে টিকে থাকাটা খুব কষ্ট হয়ে যাবে। যে আরও একটু সহজ কীভাবে করা যায়, আর একটু ভালো কীভাবে করে দেওয়া যায়। আবার এমন ভালো করতে যায় না যে ভালো করতে গিয়ে আপনি নিজে ধরা খাওয়া যাবেন, হয় না? অনেক সময় দেখা গেছে বেশি ভালো করতে যায় আবার ধরা খাওয়া যাওয়া লাগে। তো এটা সময় বুঝা, পরিস্থিতি বুঝা করতে হয়, সব সময় এগুলো করা যায় না। যেমন আপনি কাজ করতেছেন, ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, আপনি সুপারভাইজারের পরামর্শ নিলেন যে ভাই আমি এটা এভাবে করে দিব, আমাকে 2 মিনিট সময় যদি দেন আমি এটা একটু মনে হয় ভালো করতে পারবো, হইতেও পারে নাও হইতে পারে। সুপারভাইজারের সাথে ডিল করে যদি আপনি এটা করেন, হয়তো 2 মিনিটে বা 3 মিনিট 5 মিনিট সময় লাগতে পারে। সুপারভাইজার আপনাকে কী করলো, আপনাকে সময় দিল, ঠিক আছে ভাই। এদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। সুপারভাইজার লাইন চিফ ভালো সম্পর্ক বলতে এমন সম্পর্ক না, আমার অনেক সময় দেখা যাচ্ছে লাইন চিফ সুপারভাইজার লাগাতে আপনি সাপার বেজির মতো ঝগড়া লাগিয়ে থাকে, ঠিক আছে সাধারণত। তো আবার এমন ভালো না যেটা মনে করেন যে আপনার কাল ফাঁসাই দিয়ে যাবে আর আপনার কাল ফাঁসিয়ে গেলেন, ঠিক আছে, ঠিক না? ভালো সম্পর্ক বলতে তার দৃষ্টিকোণ থেকে, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি তাকে হেল্প করলেন, ওনার থেকেও আপনি যেন হেল্প পাচ্ছেন, এরকম দৃষ্টিকোণ, ঠিক আছে। তো এরকম পজিটিভ চিন্তা ভাবনা করে যদি আপনার সামনের দিকে আগান, 3 মাস 4 মাস 5 মাস যদি আগান নিতে পারেন, ভালো কিন্তু একটা পজিটিভ দেখাতে পারেন, তাহলে আপনারা সাকসেস হতে পারবেন। তো এই লেআউটের সম্পর্কেও আমি যেটা বলবো, আপনারা অবশ্যই একটা লেআউট চেঞ্জ হলে আপনারা কি করবেন, আগে থেকে সব মেশিন কন্টিনিউভাবে চেঞ্জ করে দেখে শুনে বুঝে শুনে আনবেন, আগে থেকে রেডি রাখবেন। এমনকি কোন কোন মেশিন লাগতেছে, কোন মেশিন লাগবে না, এগুলো আপনারা আগে থেকে কন্ট্রোল, মানে এক কথা আপনার লেআউট যখন ঢুকবে বা শুরু হবে তখন আপনারা কোনো কিছু যাতে অভাব না পড়ে যায়। আরেকটা জিনিস বলে রাখি, যেমন লেআউটের সময় দেখা গেছে আমার যে পুরান মেশিনগুলো ছিল লাইনে, আমার সেই কাজটা ছিল ধরেন আপনার ডেনিম কাপড়ের, পরের কাজটা যেটা ঢুকছে সেটা হচ্ছে হালকা কটন বেশি, আগেটা টেটন বেশি ছিল আর পরেরটা ধরেন কটন বেশি বা একটু হালকা নিট টাইপের। তখন সেক্ষেত্রে আগের কাপড়ের মধ্যে আমার মেশিন অ্যাডজাস্টমেন্ট ছিল ধরেন হেভি সেট, ঠিক আছে, সিঙ্গেল নিডল হোক বা ওভারলকে হোক, হ্যাঁ হেভি সেট লাগানো ছিল, কারণ আগের কাজটাই ছিল হেভি কাজ, যার কারণে হেভি সেট লাগানো ছিল। তো এখন আমি যেটা বললাম, মেশিন তো আমার সবই রেডি আছে, কিন্তু আমার যে রানিং যে কাজ মেশিনগুলো আছে লেআউটের মধ্যে, এগুলো তো আমার হিসাব করা, এখান থেকে কিছু মেশিন ঢুকবে আর কিছু মেশিন বাইর হবে। এখন যে মেশিনগুলো থাকবে ওই মেশিনগুলোর সেট কিন্তু আমার হেভি লাগানো আছে, এখন আমার মাথায় কিন্তু থাকতে হবে যে এই মেশিনগুলো আমি যেহেতু ব্যবহার করবো, আগের থেকে আমার নর্মাল লাইট সেটগুলো আমার ব্যাগে যেন আমার থাকে।
না না,
আপনি এখন স্টোর থেকে উঠাবেন নাকি আপনার রুমে থেকে খুঁজে কালেকশন করবেন না আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আগের থেকে।
এটা আপনি ইনচার্জের সাথে পরামর্শ করে আপনি যদি মানে একটু এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনার রুমের মধ্যে খুঁজলে অনেক কিছু পাওয়া যায়। একটা মেনটেন্যান্স রুমে কিন্তু অনেক কিছু থাকে যেটা আপনি যদি গোছায় গাছে রাখেন তাহলে আপনার পরের স্টাইলে কিন্তু কাজে লাগবে। কারণ আপনার স্টাইল শেষ, মেলা মেলা ফালাই দিলেন, পরের স্টাইলে আবার খোঁজেন, ইনচার্জ দিল বাস, আপনার চাকরি নাই। এরকম করা যাবে না। অবশ্যই আপনাকে যে স্টাইলের কাজ শেষ হবে, ওই যে সেটটা আপনার হেভি সেটটা ছিল, হেভি সেটটা খুলে আপনার লাইট সেট লাগাইলেন, হেভি সেটটা আপনার গোছায় একটা বান দিয়ে গিটটা করে প্যাকেট করে মেশিন নাম্বার দেওয়া, কিছু কিছু সেট আছে যেগুলো মেশিন নাম্বার দিয়ে রাখতে হয়, নাহলে অন্য মেশিনে আবার গেলে ঝামেলা করতে পারে, ওই মেশিনের নাম্বার দিয়ে আপনি এটা আপনার ডরে রেখে দিলেন, আপনি এটা কালেকশন করলেন, গোছায় রাখলেন।
হ্যাঁ, মেশিন যে সেট
আবার যে আমার এই লেআউটের মধ্যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমি আগে গোছায়া, আমার এই 5টা মেশিন আছে সাইডের জন্য, ধরেন আপনার ইনসিএমে ধরেন আপনার 5 থ্রেড আছে, কিন্তু 5 থ্রেড আমার এটা একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে হেভি।
বড় বা
হেভি যেটা সেটা হচ্ছে আপনার, আপনি কি ফিডকের গ্যাস সম্পর্কে বুঝাইছেন 40, 35, 50?
সেট পাল্টানো, যে নর্মাল সেট, হেভি সেট,
আচ্ছা আমি সহজ ভাষায় বলি, অত ভিডিও চলতেছে, অত কথা বলার দরকার নেই। ধরেন আপনার হেভি আছে, লাইট করবেন, হ্যাঁ, তো লাইট করার ক্ষেত্রে দেখা গেছে এই উইথ দেখা গেছে সেন্সিলের থেকে এটার উইথটা একটু কম থাকে, হ্যাঁ, হেভিটার মধ্যে উইথটা এই গ্যাপটা বেশি থাকে, হ্যাঁ, এটা আপনার ফিড আপনার বস থেকে শিখে নেবেন ফিডক সম্পর্কে, ফিডকের সাইজ আছে, হ্যাঁ, প্লেটের সাইজ আছে।
এগুলো দেখা দিচ্ছে যারা ওভার লাগেছে সেট।
তো এখন আপনার এই যে সেটগুলো পাল্টাবেন, যেখানে আমার ইনসেমে আমার দুইটা মেশিন লাগবে, আপনি তো আগে থেকেই জানেন যে লেআউট পেপার অনুযায়ী আমার দুটো মেশিন লাগবে, তো দুটো মেশিনের দুইটা সেট অবশ্যই আপনি আপনার যে ব্যাগ সেই ব্যাগের মধ্যে আপনি রাখলেন। লেআউট হইতেছে, মেশিনটা ফ্রি হয়ে গেছে, আগের কাজ শেষ হয়ে গেছে, আমি এই ফাঁকে তাড়াহুড়া করে জলদি জলদি আমি সেটটা চেঞ্জ করে ফেলাম। অথবা একটা এক্সট্রা একটা মেশিন থাকবে এই সেটের, যেটা আমি এই মেশিনটা ঢুকাই দিয়ে আরেকটা মেশিন বাইর করে, আপনার যদি অ্যাসিস্ট্যান্ট থাকে, অবশ্যই অ্যাসিস্ট্যান্ট থাকে, হেল্পার থাকে গার্মেন্টসে, আপনি আপনার অ্যাসিস্ট্যান্ট দিয়ে ওই কাজটা করে ফেলাইলেন, ঠিক আছে, তাহলে হবে কি লেআউট সহজ হয়ে যাবে। তো হ্যাঁ, তো লেআউটের বিষয়ে মানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পাশে থাকা ঘন্টা বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।